রুদ্রকে শেষ করতে রুদ্রর চরম শত্রুর সাথে সাক্ষাৎ হয়ে গেল ফুলকির। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকিকে যখন চারিদিকে খোঁজার পরে পাওয়া যায় না, তখন অংশুমান ঠিক করে যে বাড়ির সবাইকে নিয়েই নবাবগঞ্জে ফিরে আসবে। কিন্তু রোহিত বলে যে ফুলকিকে ছাড়া সে কি করে ফিরবে। রোহিতকে সবাই বুঝিয়ে বলে যে এখানে থেকে লাভ নেই, আমরা মঞ্চু নবাবগঞ্জ ফিরে যাই, সেখানে গিয়ে ফুলকির মা কালীর কাছে প্রার্থনা করলে হয়তো ফুলকি আমাদের কাছে ফিরে আসবে। সেটা শুনে রোহিত মেনে নেয়। রোহিত নবাবগঞ্জে ফিরে আসে। এদিকে লাবু যখন ফুলকির খোঁজ নেয়, সেটা দেখে রুদ্র রেগে যায়। লাবুর কাছ থেকে ফোন কেড়ে নিয়ে ফিকে ফেলে দেয়। বলে ওই রায়চৌধুরী বাড়ির লোকের সাথে কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না। লাবু যদি ওই বাড়ির লোকের সাথে সম্পর্ক রাখে তাহলে কিন্তু রুদ্রর সাথে এই বিবাহিত জীবনটা শেষ করে দেবে। এরপর রুদ্র ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে রিকিয়া লাবুর মাকে খবর দিয়ে দেয় যে রুদ্রকে ওই বেড়াতে গিয়ে খুবই অপমান করা হয়েছে। এটা শুনে লাবু বলে যে এবার আমি কি করব, কোন দিক সামলাবো, এদিকে ফুলকি হারিয়ে গেছে, এদিকে মাকে এরা খবর দিয়েছে, এদিকে ভাইকে আমি কিভাবে সব কিছু সামলাবো। এই বলে লাবু কান্নাকাটি করা শুরু করে। এদিকে রুদ্রকে ফোন করে তেওয়ারি। তেওয়ারি বলে যে ওই পুকুরেতে জাল ফেলা হয়েছিল, কিন্তু কোথাও ফুলকির ডেড বডি খুঁজে পাওয়া যায়নি, পুলিশ এটা জানিয়েছে। এটা শুনে রুদ্র অবাক হয়ে যায়, বলে ওখানেই তো থাকার কথা, তাহলে ফুলকির লাশ গেল কোথায়? তখনই তেওয়ারি বলে যে ওই ঝিলের সাথে একটা কিন্তু লালা রয়েছে, সেটা দিয়ে বেরিয়ে গেছে কিনা বডি সেটা বোঝা যাচ্ছে না। পুলিশ অফিসার চারিদিকে খোঁজ খবর নিচ্ছে। তখন রুদ্র বলে যে তেওয়ারি চারিদিকে চোখ রাখো, ভালো করে খোঁজ খবর রাখবে যেন ফুলকির ডেড বডিটা পাওয়া গেলে আমরা যেন খবর পাই। আর ওখানে দীননাথকে যেন ভালো করে চোখে চোখে রাখবে, ওকে বলে দেবে যেন কোনোভাবেই সে মুখ না খুলে, আর যদি বুঝতে পারো সে মুখ খুলবে তাহলে কিন্তু ওকেও পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। আর যে গুলি করেছিল ফুলকিকে তাকেও কিন্তু এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দাও। এইসব তেওয়ারিকে বলে রুদ্র নিশ্চিন্ত হয়। এদিকে লাবুর মা আসে লাবুর কাছে, লাবুকে এসেই দোষ দিতে থাকে। রুদ্রকে বলে যে রুদ্র বাবা তুমি রাগ করো না, কিন্তু রুদ্র উল্টে সে রাগ দেখিয়ে বলে যে আমি ওই রায়চৌধুরী বাড়িতে কোনোদিনও ফিরবো না, আমাকে আর রিকোয়েস্ট করবেন না। এই বলে রুদ্র ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে হৈমন্তী বলে যে ফুলকিকে পাওয়া যাচ্ছে না সেটা ঠিকই, কিন্তু লাবু তুমি নিজের সংসারটা ভেঙে দিও না, এরকম করো না, রুদ্রর সাথে সম্পর্কটা ঠিক করে নাও, আর মেজ বউকে আমি ছাড়বো না, ওর পরিবারের কিছু হলে আমাকেই কেন সবসময় ফল ভোগ করতে হবে। এইসব বলে হৈমন্তী রাগারাগি করা শুরু করে। এদিকে রোহিতকে নিয়ে এসে হাজির হয় ওই ফুলকি যেই কালী মন্দিরে আসে সেখানে রোহিতকে নিয়ে আসে। সেখানে রোহিত ফুলকির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে। সে দুই হাতে আগুন জ্বালিয়ে ফুলকির জন্য প্রার্থনা করবে ঠিক করে। এটা দেখে রোহিতের মা আর পারমিতা খুবই কান্নাকাটি করে। এদিকে আগামীতে দেখানো হয় যে ফুলকির জ্ঞান ফিরে আসে না। ডাক্তারবাবু জানায় যে ফুলকিকে একটু রক্ত দিলে ভালো হতো। তখনই রোহিণী জানায় যে এই মেয়েটিকে তো আমাদেরকে বাঁচাতেই হবে, মা কালীর হয়তো ইচ্ছে ওই রুদ্ররূপ সান্যালকে শেষ করার জন্যই হয়তো একে আমাদের কাছে পাঠিয়েছে, এর সাথে হয়তো আমাদের কোনো রক্তের সম্পর্ক রয়েছে। সো বন্ধুরা, সত্যি সত্যি কি রোহিণীর সাথে ফুলকির কোনো রক্তের সম্পর্ক রয়েছে? আর রোহিণীর সাথে রুদ্রর কি এমন চরম শত্রুতা রয়েছে যে সে রুদ্রকে শেষ করে দিতে চাইছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।